মাহমাদহু সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমার পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহের কদম মুবারকের জানাই লাখ কোটি সালাম। আল্লাহ ইয়া মুশকিল কুশা হায়দার ইয়া আলী, ইয়া আলী মুশকিল কুশা। আল্লাহ ইয়া আলী পাক পাঞ্জাতনের শাহনশাহের দরবারে জানাই লাখ কোটি সেজদা। আমাদের আল্লাহ পাক বলেছেন, রাসূল পাকও বলেছেন, তুমি নিজকে চিনো। বান্দা, তুমি নিজেকে চিনো এবং আমার বন্ধুর কাছে আত্মসমর্পণ করো। রাসূল পাকেও বললেন যে তুমি নিজেকে চিনলেই রাসূলকে চেনা হলো, আল্লাহকে দেখা হয়ে যায়। আমরা আল্লাহকে দেখব বলে সবাই ঘুরছি, নানান রকম করে নানান কার্যকলাপ, ধর্মীয় বেশভূষ ধরছি, কিন্তু নিজকে চিনব বলে একবারও ভাবতেছি না। যেখানে আল্লাহ রাসূল বলছেন, নিজকে তুমি নিজেই একবার চিনো, নিজেকে চিনলেই আমাকে চিনা হবে, আল্লাহকে দেখা হয়ে যাবে। নিজকে চিনতে পারলাম না আমরা, আল্লাহ ও রাসূলের কথা রাখতে পারলাম না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছি, আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখছি, কিন্তু আল্লাহ পাক বলছেন কি? বলছেন তুমি নিজেকে চিনো, নিজেকে চিনো, আল্লাহ ও রাসূলের মাধ্যমে, নবী রাসূলের মাধ্যমে তোমাকে আত্মসমর্পণ করায়া তুমি তোমার রবের সান্নিধ্য লাভ করো। আর আমরা যার বাপে মাথায় টুপি রেখে, পাগড়ি রেখে ধর্মীয় কাজে তবজি গণায় বেশ আগ্রহী হয়েছি, কিন্তু নিজেকে যে চিনব ওইটার জন্য আগ্রহী হয় নাই। নিজের যে কতটুকু দাম, আল্লাহ পাক বলেছেন, যা আছে ভূমণ্ডলে তা আছে এই দেহে বান্ডে, এই সমগ্র পৃথিবীতে যা আছে তা তোমার এই দেহে বান্ডে আছে। কাজেই এই দেহকে যে চিনে সে আমার হাবিবকে চিনেছে, আমাকে দেখেছে।
আসুন আমরা নিজেকে কিভাবে চেনান যাক সেই জন্য অগ্রসর হই। আমরা তো অনেক নেক আমল করার জন্য ছুটছি যার জির মতে, ওই নেক আমলে কি কাজ হবে, জান্নাত পাবো, হুর পাবো, এই পাবো, সেই পাবো, লুবে ছুটছি। এই লুবু লুবি যে আমলগুলা ওইগুলার থেকে ছেড়ে লুব চারা নেক আমল করার চেষ্টা করি। নিজেকে চিনতে হবে। নিজেকে চিনছে যারা তারাই মহাজ্ঞানী। তারা আল্লাহ ও রাসূলকে দেখেছে, তাদের মাধ্যমে আল্লাহ ও রাসূলের সান্নিধ্য প্রকাশ হয়েছে। যেমন বাবা শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি জায়নামাজকে বলছে তুমি কিস্তি হয়ে যাও, সকল ভক্তকে নিয়ে নদী পার হয়ে গেলেন জায়নামাজ দিয়ে, কিস্তির আর প্রয়োজন হয়েছে না। এটা নিজেকে চিনার জুড়ে হয়েছে, নিজকে চিনতে পারছে বিদায় হয়েছে, না হয়তো কোনো নামাজের নেকামলে এই কাজ হয় নাই, কুরআন তালাতে এই কাজ হয় নাই, শুধু বলা মাত্র হয়ে যাবে। এরকম অসংখ্য অলি আল্লাহ প্রমাণ দিয়েছেন। বর্তমানে অলি আল্লাহ আছেন, বলবেন যে অলি আল্লাহ আছেন। এখনও যদি কোনো ব্যক্তি বলে যে হেই তুমি আমাকে নিয়ে যাও, নিয়ে যাবে, কিন্তু তারা তো বলবে না, তারা আমাদের মতন সাধারণ জ্ঞান নিয়ে চলে না। কিন্তু ধর্ম প্রচারের কালে ওই রকমই হয়েছে। যেমন আমার মোর্শেদ কেবলা হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি চোদ্দ তোলা বিষ আমাদের মদন মদনপুরে আসছে, পরে চোদ্দ তোলা বিষ দিয়ে শরবত দিছে। উনি দুটি টুট মুবারক লাগানোর সাথে সাথে শরবতে অমৃতে পরিণত হয়ে গেছে, বিষ অমৃত হয়ে গেছে। এটা কোনো নেক আমলে না, এটা কোনো শরীয়তের নামাজ রোজা হজ জাকাতে না। ওইটা নিজেকে চিনছে বিদায়, নিজের গুণ আছে বিদায়, নিজেরকে চিনতে পারছে বিদায়, আল্লাহ রাসুলকে দেখছে, আল্লাহকে দেখছে, আল্লাহ রাসুলের নিয়ামত সেই প্রকাশ হয়ে গেছে। যেমন শাহপরান বাবা কবিতরকে আইলেন, কে বাকলগুলা রেখে দিলেন।
কবিতর বক্ষণ করছে কবে না কবে, কবে না কবে। হঠাৎ করে জালাল বাবা চাইলেন, কবিতর কম কেন, তুমি খেয়েছ কেন? ধমক দিয়েছে বাগনাকে। পরাণ বাবা বলছে যে ঠিক আছে মামা, আমি ফিরিয়ে দিচ্ছি। বালকগুলা ছুঁড়ে ফালছে, পরে সকলগুলা কবিতর হয়ে গেছে। এগুলা কোনো হজ জাকাত রোজার জন্য বা নামাজের জুড়ে না, এটা নিজকে যে চিনতে পারছে বিদায়, নিজেকে চিনতে পারছে বিদায় এগুলা হয়ে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে আমার দিকে যদি কোনো ব্যক্তি এক পাও আগায়, আমি দশ পাও আগাই, আর আমার দিকে যদি কেউ দৌড়ে অগ্রসর হয় তাহলে আমি আমার সকল কিছু নিয়ে অগ্রসর হয়ে যাই। তাহলে কি করতে হবে? নিজেকে চিনতে হবে আগে। নিজেকে চিনে পরিশুদ্ধ করে হালাল খাবারের মাধ্যমে, হক্কানি মুর্শিদের মাধ্যমে, হ্যাঁ, নিজেকে চিনে আল্লাহ ও রাসূলের সান্নিধ্যে যেতে হবে। আল্লাহ পাকের আল্লাহ পাকের কুদরতি ছায়ার নিচে আশ্রয় নিতে পারবে। কোথায় সেই ছায়াটা? কোথায়? কাবে কাউসাইনের দ্বারে। সকল জায়গায় তুমি উত্তম হয়ে যাবে যদি নিজেকে চিনতে পারো। আর যদি কি নিজেকে চিনতে পারলো না, সে ব্যক্তি জ্ঞানী যে ব্যক্তি নিজের ত্রুটিগুলা খোঁজে। সে ব্যক্তি জ্ঞানী যে ব্যক্তি নিজের ত্রুটিগুলা খোঁজে। তো নিজেকে ত্রুটি, নিজের ভুল ত্রুটিগুলা মাফ চেয়ে আল্লাহ ও রাসূলের মাধ্যমে, সান্নিধ্যের মাধ্যমে অগ্রসর হতে হবে। হযরত বাবা শাহ সুলতানের বাৎসরিক উরস মেলায় দেখি যে সাত দিনে কম করে হলেও আসা যাওয়ার মাধ্যমে এক কোটি মানুষের উপরে আসা যাওয়া করে। সুলতান বাবা এক হাজার দুই তিনতম হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে উনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তাহলে কোটি মানুষের ভিড় কেন ওনার পাশে? নিজেকে চিনতে পারছে বিদায় কোটি মানুষের ভিড়, না তো ভিড় থাকতো না। আমরা এখন চিনতেছি টাকা, চিনতেছি বাড়ি, চিনতেছি গাড়ি, চিনতেছি যার যার মতো সুন্দর করে সাজাচ্ছি, ওইগুলা নিয়ে ব্যস্ত, নিজেকে চিনার জন্য ব্যস্ত না, নিজের ত্রুটিগুলা ধরার মতন ব্যস্ত না। আগেও বলছি, সে ব্যক্তি জ্ঞানী যে ব্যক্তি নিজের ত্রুটিগুলা খোঁজে।
জানে আশেকের দিলে একক আল্লাহ স্রষ্টা, বাকি সকলেই কাঙ্গাল। ওই কাঙ্গালের পিছে দৌড়ে নিজেকে চিনা সম্ভব না। তোমাকে সবাই ব্যবহার করছে দুনিয়ায়। শুধু আল্লাহ ও রাসুলের মতে পথে থেকে যদি কোনো ব্যক্তি হ্যাঁ নিজেকে চিনতে পারে, নিজেকে আত্মসমর্পণ করতে পারে, ইসলামে গিয়ে অংশগ্রহণ করতে পারে। আল্লাহ বলেন যে হে বান্দা, মুসলিম না হয়ে কবর দেশে আইসো না। তাহলে বোঝা গেল আমরা মুসলমানের ঘরের বিদায় আমরা মুসলিম হতে হবে, এটা আবার কোন জিনিস? তাহলে মুসলিম কি করে হয়? তো অনেক গুরুত্বপূর্ণ কথা, যেখানে আল্লাহ বলছেন তুমি মুসলিম না হয়ে কবরে আইসো না। এখন মোল্লায় কয় নামাজ না পড়ে কবরে গেলে কবর আছে। আমার দেহকে যদি আমি ভালো না বাসতে পারি, আমাকে চিনতে পারলাম না, আমাকে খেদমত করতে পারলাম না, আমাকে আমার মোর্শেদের হাতে হ্যাঁ তুলে দিতে পারলাম না, তাহলে আমার বেঁচে থাকার মানে কি? আমি আত্মসম, আমার অহংকার, আমার সব কিছু আমার নিয়ে গৌরব করলাম, তাহলে আমি আমি সাধনটা করলাম কিসের? ভদ্রতা এবং সততায়, ধার্মিক উদারতায় সৃষ্টি সেরা মানুষ এই ভুবনে শুধু জ্ঞানে। তাহলে জ্ঞান কোথায় হলো? যা দেখেছি যা শুনেছি সব কিছু ভুল, রাসুল মূলামুষ। আসুন রাসুল পাকের পাক পাঞ্জাতনের মতে পথে থেকে আমরা মরতে পারি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।